আসসালামু আলাইকুম। আজকে খাদিজা ঘুরতে আসছে চিড়িয়াখানায় ভাইদের সাথে নিয়ে। ভাইও আছে, বোনও আছে। তাহলে দেখুন কি এই জায়গাটি হলো হরিণ যেখানে থাকে সেখানের বাউন্ডারির উপর বসে আছে। খাদিজা এদিক ওদিক তাকিয়ে হরিণ দেখতেছে, সাথে হাফিজ আমিমও বসে আছে। একটা মজার কথা বলে, খাদিজার হাতে যে তালাটি দেখতেছেন, এই তালাটি বাসা থেকে নিয়ে আসছে। হাফিজ আমিম আজকে চিড়িয়াখানায় কি কি দেখে।
খাদিজা।
বাঘের খাঁচা, বাঘের খাঁচা।
এরপরে যাবে বাঘের খাঁচা,
তারপরে কি দেখবো?
তারপরে দেখবো কুমির,
তারপরে আমরা কুমির দেখবো না, তারপর আমরা দেখবো হাতি, তারপর আমরা দেখবো হলো সাপ।
হাতি, হ্যাঁ সব কিছুই দেখবো আমরা।
ইয়েস, যদি না দেখি তাহলে আমরা ভাববো কেমন এগুলো আমাদের কি দেখাই যায় না, কি করে ওগুলা, কি কি না করে।
হ্যাঁ হুম
আম্মু আম্মু বাঘের খাঁচায়, বাঘের খাঁচায় গোরে বাঘ কোথায়?
হুম। না নামো নামো নামো, ওই যে বাঘ, ওই যে দেখছো, ওই যে।
আম্মু বাঘ কোথায়? আমার একটু দেখাও। না
চলো চলো, আস্তে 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 যাও।
ওই যে টয়লেট পাইছি, টয়লেট।
খাদিজা চকলেট কিনতেছো?
আমার একটা কথা বলি তোমাকে।
হুম।
বাঘ দেখবে যে বাঘ।
ঘুমায় রইছে না।
তোমার কাছে
সুমাইয়া কোথায়?
ওই দূরে, ওই দূরে।
আন্নু কি আন্নু কি আন্নু?
ওরা কোন খাঁচায়?
সজিবারা কোথায়? সজিবা ইয়াটা দেখি না।
এই যে পানি নাই।
তুমি যাও, ওকে সঙ্গ দিয়ে আসো।
দাঁড়াইছে, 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 দাঁড়াইছে,
দাঁড়াইছে, এই যে দাঁড়াইছে, হাঁটতাছে।
Oh my God!
খাদি একটু পড়ে যাবে, আমার হাতে দাও, পড়ে যাবে। দেখে মনে গর্জন দিবে। ও একটা গর্জন দে। ওল্লো রে, এখানে বসছে।
বললা বললা এই তো বললা।
আয় আয়।
বিড়ালের বড় খাঁচা।
বড়।
যদি অন্তরে নিয়ে যাইতাম
এই কুকুর কোন তো বড় মানে
তোরা খাঁচার মধ্যে দিয়া
এই যে সিংহ বসা দেখো না, এই যে
ওই বাসা, এদিকে আসো বাবা, এদিকে আসো, এদিকে।
এই যে
এবার দাঁড়াইছিল, ওদিক ছিল।
দেখছো?
ওই যে ওই যে খাদিজা দেখছো?
দেখছো? বাউ।
ওই যাবা, ওই যাবা, ওই যে
খাদিজা আদিবে খাইলা?
তোমার জন্য এটা রাখো, এটা তোমার জন্য। এটা সুবাহার, তোমারটা খানা।
আচ্ছা কাছে বাসা কিনা দেবানে। হ্যাঁ তুই খা।
এইগুলাতে কি আরো আছে নাকি? একটাই দেখতে পাই না তো।
ওই আইসক্রিম খাইছে।
কি আমাকে তো
এই এই কাছে আসছে।
আরে সিংহলা হরিণ, সিংহলা হরিণ,
সিংহলা হরিণ।
এদিক তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও, যাও যাও যাও।
এই যে
না না, ধরার দরকার নাই।
আচ্ছা দেব।
ওই যে ওদেরটা নিতেছি।
ওই যে এই যে গাছ, এই যে গাছ, এই যে গাছ। আরে মজা কর, সময় আছে। খাদি আলি আদিবে খাবি না একটা? কে আমু এই জায়গা আছে? না, আমাদের না। ধর ধর, এই যে
আম্মু দেখছো এখানে আসছে, ধরো ধরো হরিণ দেখছো? এপাশে এপাশে নয়, ওদের একটু, ওর একটু সরাও, এই মেয়েটার একটু।
ধরছো হরিণ ধরছো?
না।